বর্তমান প্রেক্ষিতে সরকার নতুন করে যে ভ্যাট আরোপ করেছে তা অযৌক্তিক বলে মন্তব্য করে তা প্রত্যাহারের দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেন, নতুন করারোপ প্রমাণ করে বাজার ব্যবস্থাপনা ও মুদ্রানীতিতে সরকারের সমন্বয়হীনতা রয়েছে। এই ভ্যাট চলমান অর্থনৈতিক অবস্থায় সাধারণ মানুষ চাপে পড়বে বলেও জানান তিনি। যোগসাজশ করে দুর্নীতি এখনো চলছে দাবি করে ফখরুল বলেন, সরকার তা বন্ধ করতে পারছে না।
চলমান অর্থনৈতিক অস্থিতিশীলতা তথা উচ্চ মূল্যস্ফীতির মধ্যেই ১০০টিরও বেশি পণ্যের উপরে ভ্যাট ও সম্পূরক শুল্ক আরোপ করেছে। কিছু পণ্যের কর অব্যাহতি তুলে নিয়েছে। এই সিদ্ধান্তটি সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে, বিশেষ করে দরিদ্র মধ্যবিত্ত জনগোষ্ঠীর উপর নেতিবাচক প্রভাব ফেলবে। বিএনপি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এমন সিদ্ধান্তে সাধারণ জনগণের জীবনের উপর প্রভাব নিয়ে উদ্বিগ্ন।